বন্ধুরা, আজকে রয়েল একাডেমীর ছত্রিশতম শিক্ষা দিবসে আমি আপনাদের সামনে তুলে ধরছি একজন ভারতীয় শিক্ষক হিসাবে আমরা যেভাবে সাজোয়া ভাব দেখছি, উভয় দেশের মধ্যে যুদ্ধের প্রস্তুতি চলছে, যেটা মানব সভ্যতার অকল্যাণকর এবং দুর্যোগ নেমে আসবে, যা ভারত তথা বিশ্বের বিভিন্ন দেশেও এর ইম্প্যাক্ট পড়তে পারে, এমন কিছু হতে পারে, আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। তাই আমি বলতে চাই, ভারতবর্ষ তথা বিভিন্ন যে দেশগুলি আছে সবাইকে একটু সংযত হওয়ার জন্য, কারণ যেভাবে উত্তেজনা সৃষ্টি হয়েছে বিভিন্ন সীমান্ত হ্যাঁ কাঁটাতারের বেড়া এবং এলাকাভিত্তিক, তাতে উভয় দেশের মানুষের মানসিকতা একটা তৈরি হচ্ছে যে যে কোনো মুহূর্তে তাদের জীবন বিপন্ন হতে পারে। একটা সাধারণত জনজীবন যদি অব্যাহত না থাকে তাহলে আগামী দিনে এই মানব সভ্যতা কোথায় থাকবে? তাই বন্ধুরা, আপনাদেরকে আমি বলতে চাই যে ইমিডিয়েট শেখ হাসিনার জীবন তথা বাংলাদেশের জনজীবন তথা ইউনূসের কর্মকাণ্ড এটা মূল্যায়ন করে আন্তর্জাতিক অর্থাৎ আদালতে এর একটা পরিসীমা টানা দরকার। তাই আমরা মনে করি যে আমাদের রয়েল একাডেমির পক্ষ থেকে এই সিদ্ধান্ত আমরা নিয়েছি, ইমিডিয়েট সমস্ত পৃথিবীতে যত মানবাধিকার সংস্থা রয়েছে তাদের প্রত্যেকের গর্জে উঠে দরকার যে মানব সভ্যতা বিরোধী এই যে পারমাণবিক, আণবিক বিভিন্ন রকম যুদ্ধাস্ত্র যাতে তারা প্রয়োগ করতে না পারে। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। শান্তির পক্ষে আমরা সোয়াল গাইব। বিশেষ করে শান্তি রক্ষাকারী ডক্টর ইউনূস কী করছেন, তিনি তার ব্যক্তিগত জীবনে যে বিখ্যাত মানে উপাধি ডক্টর ইউনূস, সেটা কি তার কতখানি সে তিনি এটার প্রযোজ্য ঘটাবেন এবং এটা কতখানি তার সার্থক রূপ দেখাবেন বিশ্ববাসীকে, এটাই হচ্ছে প্রশ্ন। কারণ মৌলবাদী শক্তি দ্বারা তিনি পরিচালিত হয়ে আজকে জনজীবনের, উভয় দেশের জনজীবনের মধ্যে ক্ষতি গ্রস্ত হওয়া করার জন্য উনি প্রচেষ্টা চালাচ্ছেন জেহাদি শক্তির সঙ্গে হাত মিলিয়ে। তাই আমি বলবো বন্ধুরা, যাতে এই কাজ না হয়, আমাদের সমস্ত দেশের দেশে জাগরণ সৃষ্টি করা দরকার, মানব শৃঙ্খল বন্ধন রক্ষা করা দরকার, যাহাতে এই ঘটনা না ঘটে। তাই প্রত্যেকটা বন্ধুকে আমি বলবো, আমাদের এই বার্তা যাতে সমগ্র পৃথিবীতে ছড়ায় দ্রুত, তার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, যাতে দ্রুত ছড়ায়। ধন্যবাদ বন্ধুরা। আমাদের পক্ষ থেকে আজকের এই রয়েল একাডেমীর যে শিক্ষা দিবসে এটাই আবেদন থাকলো প্রত্যেকটা দেশবাসী, প্রত্যেকটা বিশ্ববাসীর নিকট। নমস্কার।